আপনি জানলে অবাক হবেন, আমাদের দেশে এখনো প্রতি একশোটি গরুর মধ্যে মাত্র পঁয়ষট্টি গরুকে কৃমিনাশক করা হয়। এই রিপোর্টটি পিএমএনসিবিআই এর অনুসন্ধানে পাওয়া গেছে। দা বাংলাদেশ ভেটেরিনারিয়ান এর রিপোর্ট অনুযায়ী একশোটি গরুর মধ্যে একান্ন দশমিক পাঁচ পার্সেন্ট গরুকে কৃমিনাশক দেওয়া হয়। এক কথায় বলতে গেলে আমাদের দেশে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট গরুকে কৃমিনাশক একদমই দেওয়া হয় না। যেই খামারি ভাইজানেরা গরুকে কৃমিনাশক করে থাকেন তাদের মধ্যে বেশিরভাগ খামারি ভাইজানেরা শুধু গরুকে কৃমিনাশক ট্যাবলেট দিয়ে থাকেন, কেউ কেউ আবার গরুকে কলিজা কৃমির ইনজেকশন দিয়ে থাকেন, তাতেই কৃমিনাশক সম্পূর্ণ হয় না। প্রিয় ভাইজানেরা, গরুর শরীরে প্রধানত পাঁচটি জায়গায় কৃমি থাকে। এক ধরনের কৃমি থাকে গরুর অন্ত্রে, আরেক ধরনের কৃমি থাকে গরুর ফুসফুসে, আরেক ধরনের কৃমি থাকে গরুর কলিজায়, আরেক ধরনের কৃমি থাকে গরুর চোখে এবং আরেক প্রকার কৃমি থাকে গরুর চামড়ায়। এই চারটি স্থানে প্রধানত কৃমি থাকে। এখন আপনি যদি শুধু কৃমিনাশক ট্যাবলেট গরুকে খেতে দেন সেই ক্ষেত্রে সকল কৃমি দমন হবে না। যদি আপনি কলিজা কৃমির ইনজেকশন গরুকে করেন সেই ক্ষেত্রেও সকল ধরনের কৃমি দমন হবে না। যে জন্য কি হবে, মোটা তাজাকরণ গরু দ্রুত মোটা তাজা হবে না কিংবা দুগ্ধবতী গাভীর দুধ উৎপাদন কমে যাবে। কিভাবে হান্ড্রেড পার্সেন্ট সঠিক উপায়ে গরুকে কৃমিনাশক করা যায় আজকের এই ভিডিওতে বিষয়টা সম্পূর্ণরূপে তুলে ধরব। সকল খামারি ভাইজানদের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আগে একটা বিষয় আপনাকে ক্লিয়ার করে নেই, অনেক ডাক্তার ভাই কিংবা মেডিসিন বিক্রেতা বলে থাকে গরুকে কৃমিনাশক ট্যাবলেট যেইগুলাতে লিবামিসল এবং ট্রাইকোবেন্ডাজল থাকে এইগুলা খাওয়ালেই সকল ধরনের কৃমি দমন হয়ে যাবে। প্রিয় ভাইজানেরা, কথাটা অত্যন্ত সত্য, কিন্তু সত্য হলেও এই কৃমিনাশক ট্যাবলেট যখন পেটে যাবে সেই ক্ষেত্রে পেটের অন্ত্রে যে কৃমিগুলা থাকে সেই কৃমিগুলাই কেবল মারা যাবে, বাকি কৃমিগুলা মরবে না, বাকি কৃমিগুলা মরে না। কেন মরে না? এই ওষুধটা পেটে গিয়ে হজম হয়ে কিছু অংশ পায়খানার সাথে বাহির হয়ে যায়, বাকি অংশ রক্তের সাথে মিশ্রণ হয়ে বিভিন্ন জায়গায় কলিজা, ফুসফুস এবং চোখে যাইতে কিংবা চামড়ার নিচে যাইতে সময় লাগে, সেই পর্যন্ত মেডিসিনের কার্যক্ষমতা হারায়। সেই জন্য কলিজা এবং ফুসফুস কিংবা চোখ এবং চামড়ার কৃমিগুলা মারা যায় না। যেই জন্য আপনাদেরকে পাশাপাশি অন্য মেডিসিন ব্যবহার করতে হবে গরুকে হান্ড্রেড পার্সেন্ট কৃমিমুক্ত করতে। আমার এই দুইটা গরু কয়েকদিন পূর্বে কিনে নিয়ে আসছিলাম, এই দুইটা গরুকে এখন কৃমিনাশক কিভাবে কিভাবে করেছি এই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেভাবে কৃমিনাশক করেছি এভাবে যদি আপনারা কৃমিনাশক করেন হান্ড্রেড পার্সেন্ট গরুর কৃমিনাশক স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। প্রিয় ভাইজানেরা, এই দুইটা গরুই অস্থির, সেই জন্য তাদেরকে বাহিরে নিলাম। এখন যে ইনজেকশনটা করব সেই ইনজেকশনটা এই যে দেখতে পাচ্ছেন নাইট্রক্স এ। নাইট্রক্স এ মূলত কলিজা কৃমির ইনজেকশন। অনেকেই গরুকে কলিজা কৃমির ইনজেকশন করেন এবং আমিও এই কলিজা কৃমির ইনজেকশন করতেছি। পাশাপাশি আর কি কি করব এটাই সবচেয়ে মুখ্য বিষয়। এই বিষয়গুলো আপনাদেরও করতে হবে। প্রিয় ভাইজানেরা, কলিজা কৃমির ইনজেকশন করতে হয় চামড়ার নিচে প্রতি পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ মিলি, মানে পঞ্চাশ কেজির জন্য দেড় মিলি। এই হিসাব করে আমার গরুর জন্য নিয়ে নিলাম। এই যে এই গরুগুলা যেহেতু আমার পালিত না, বাহির থেকে কিনা, তারা আমাকে দেখে বিশাল ভয় পায়, অস্থির। এই যে কলিজা কৃমির ইনজেকশনটা আমার এই গরুটাকে দিয়ে দিলাম। পাশেই বাঁধা আরেকটি হাড্ডিসার গাবি, এই গাবিটাকেও কলিজা কৃমির ইনজেকশন করে দিচ্ছি। একটু পূর্বে যেটা বলেছিলাম পঞ্চাশ কেজির জন্য দেড় মিলি, এই হিসাব করে এই গরুটাকেও কলিজা কৃমির ইনজেকশন করে দিলাম। এই কলিজা কৃমির ইনজেকশন করার তিন দিন পূর্বে আমি এই গরুগুলাকে আরেকটি ইনজেকশন পুশ করেছিলাম। সেই ইনজেকশনটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন এম একটিন প্লাস বেট, এই ইনজেকশন গুলা করেছিলাম চামড়ার নিচে। এই ইনজেকশন গুলা মূলত গুল কৃমির ক্ষেত্রে কাজ করে। যেসব গরুকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর পরেও গরুর চোখ দিয়ে পানি ঝরে, এই গরুগুলাকে এই এম একটিন প্লাস বেট কিংবা আইভারমেকটিন ক্লোরোসুলন এই ইনজেকশনটা পুশ করবেন, তাহলে চোখ দিয়ে পানি পড়া বন্ধ হয়ে যাবে। এই ইনজেকশন গুলা মূলত চোখের কৃমি, চামড়ার কৃমি এবং পেটের গুল কৃমি, এই তিন ধরনের কৃমি সে একাই ধ্বংস করে ফেলে। এই ইনজেকশন পুশ করার নিয়ম, এটাও চামড়ার নিচে পুশ করতে হবে প্রতি পঞ্চাশ কেজি ওজনের জন্য এক মিলি। যদি আপনার গরুর ওজন দুশো কেজি হয় তাহলে চার মিলি। এই হিসাবে গরুকে ইনজেকশন পুশ করে দিবেন। এই ইনজেকশনটা পুশ করার তিন দিন পূর্বে আবার এই গরুগুলাকে কৃমিনাশক ট্যাবলেট দিয়েছিলাম। কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর বিশেষ কয়েকটা নিয়ম আছে। এই কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর নিয়ম অনেক খামারি ভাইজানরা জানেন না, যে জন্য কৃমিনাশক সঠিকভাবে কাজ করে না। কৃমিনাশক খাওয়াইতে হয় এই যে ট্যাবলেট গুলো আছে, এলটিবেট, রেনাডেক্স, এন্ডেক্স, এই টাইপের ট্যাবলেট গুলা গরুকে যখন আপনারা খাওয়াবেন সেই ক্ষেত্রে প্রতি সত্তর কেজি লাইভ ওজনের জন্য একটি করে ট্যাবলেট দিতে হবে। এবং যদি আপনি মাংসের ওজন বুঝেন, যদি লাইভ ওজন না বুঝেন তাহলে প্রতি এক মণ মাংসের ওজনের জন্য একটি করে কৃমিনাশক ট্যাবলেট দিতে হবে। আমি যেমন এই গরুটাকে তিনটা কৃমিনাশক দিয়েছি এবং এই গরুটাকে তিনটা কৃমিনাশক দিয়েছি। অনেক খামারি ভাইজানেরা এরকম গরুকে আমি দেখতে পেয়েছি একটি কৃমিনাশক পর্যন্ত দেওয়া হয়েছে। এইসব গরুকে একটি কিংবা দুইটি কৃমিনাশক ট্যাবলেট দিলে গরু কৃমিমুক্ত হবে না। কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর কারণ হলো অন্ত্রনালীর ভিতরে যে কৃমিগুলা থাকে এই কৃমিগুলা ইনস্ট্যান্ট এই ট্যাবলেট গুলা মেরে ফেলতে সক্ষম হয়। কৃমিনাশক ট্যাবলেট গুলা মূলত খাওয়াইতে হয় সকালবেলায় খালি পেটে। কৃমিনাশক ট্যাবলেট গুলা এভাবে রাখবেন এবং শক্ত কোনো বস্তু দিয়ে এরকম করে আঘাত করলেই কৃমির ট্যাবলেট গুলা ভিতরে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। কৃমির ট্যাবলেট ভিতরে গুঁড়া গুঁড়া হয়ে গেলে এরকম একটা কাগজের মধ্যে এরকম করে পাউডার ফর্মটা বাহির করে নেবেন। বাহির করে এই যে দেখতে পাচ্ছেন বোতল, এরকম ছোট সাইজের বোতল হলে সবচেয়ে বেশি বেস্ট হয়। এই যে বোতলে যেরকম করে ঢালতেছি এরকম করে ঢাইলা দিবেন, অল্প পানির সাথে মিশ্রণ করে সিরাপের মতো তৈরি করে ফেলবেন, তাহলে খাওয়াইতে সবচেয়ে বেশি উত্তম হবে এবং এই ওষুধটা গরুর শরীরে ভালোভাবে কাজ করবে। অনেক খামারি ভাইজানেরাই অনেকভাবে গরুকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ান, যে যেভাবে খাওয়ান অসুবিধা নাই। যদি সবচেয়ে ভালো হয় যদি এইভাবে গরুর মুখে ধরে বোতলটা এইভাবে দিয়া দেন, তাহলেই গরু কৃমিনাশক ওষুধ খাওয়ানো একদম এক মিনিটে সম্পূর্ণ। এগুলাকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর পাশাপাশি আমার প্রেগনেন্ট গাভীটাকেও কৃমিনাশক ট্যাবলেট দিয়ে দিচ্ছি। অনেক খামারি ভাইজানেরা ভাবেন প্রেগনেন্ট অবস্থায়, গর্ভবতী অবস্থায় গরুকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো যায় না। এই যে আমি আমার প্রেগনেন্ট গাভীকে খাওয়াচ্ছি, এই যে এইভাবে ধরলাম, আরামসে গরু খেয়ে ফেললো। এইভাবে ধরলে গরু সহজে নড়াচড়া করতে পারে না। প্রিয় খামারি ভাইজানেরা, আবারও আপনাদেরকে বলতে চাই, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। যদি এখন যে পদ্ধতিগুলো আমি আপনাদেরকে বললাম, যেভাবে যেভাবে আমি আমার গরুটাকে কৃমিনাশক করলাম, এইভাবে যদি আপনারা কৃমিনাশক সম্পূর্ণ করেন, তাহলে গরুর অন্ত্রনালী, ফুসফুস, কলিজা, চামড়া এবং চোখের কৃমিগুলা সম্পূর্ণরূপে দমন হয়ে যাবে। কৃমিনাশক করতে হইলে এভাবেই করতে হবে, তাহলে আপনার খামারের গরুগুলা সহজে অসুস্থ হবে না, আপনার খামারের মোটা তাজাকরণ গরুগুলা দ্রুত মোটা তাজা হবে, আপনার দুগ্ধবতী গাভী অধিক পরিমাণে দুধ দিবে। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।